আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমাদের কাছে অনেকেই মাথা ব্যথা এবং পায়ে ব্যথার অভিযোগ নিয়ে আসে যে তাদের মাথা ব্যথা করছে, পায়ে ব্যথা করছে। তো আবু দাউদ শরীফের মাঝে এসেছে হাদিস নম্বর 3858 নম্বর হাদিস। সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন কেউ মাথা ব্যথার অভিযোগ নিয়ে আসতো, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সিঙ্গা লাগাতে বলতেন। যে সিঙ্গা লাগানোর নববী চিকিৎসা আজকে আমাদের সারা, শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। বিশেষ করে বাংলাদেশে এটা এই গত 2-3 বছর ধরে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে এবং সিঙ্গা লাগানোর আধুনিক পদ্ধতিও বের হয়ে এসেছে। অপরদিকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন কেউ পায়ে ব্যথার অভিযোগ করত যে পা ব্যথা করে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলতেন যে মেহেদি লাগাও, পায়ের মাঝে মেহেদি লাগাও। তাহলে এই দুইটা নববী চিকিৎসা আমরা জানতে পারলাম যে মাথা ব্যথা করলে সিঙ্গা লাগালে মাথা ব্যথা সেরে যায় এবং সাথে সাথে পায়ে ব্যথা করলে মেহেদি লাগালে পায়ের ব্যথা কমে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বনবীর চিকিৎসা গ্রহণ করে আমাদেরকে সুস্থ থাকার তৌফিক দান করুন।